লক্ষ্য করে দেখেছেন কি নিফটি ইন্ডেক্সের গত 30 বছরের ইতিহাসে এই প্রথম মান্থলি ক্যান্ডেলে 1-2 করে করে কিন্তু 5টা রেড ক্যান্ডেল তৈরি হলো। এখন সকলের মনেই আতঙ্ক এবং সকলের মনেই প্রশ্ন, এরপর মার্কেটে কি হতে চলেছে? দেখুন, এরপর মার্কেটে কি হতে চলেছে সেটা কিন্তু কোনো প্রেডিকশানের উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে আমাদের মার্কেটের ভ্যালুয়েশন, GDP Growth, RBI এর পলিসি, FII DI activity, এরকম বিভিন্ন বিষয়গুলির উপরে। এবং সেই অনুসারে আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজি কী হওয়া উচিত, আমাদের ইনভেস্টমেন্ট পলিসি কী হওয়া উচিত, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমি চিন্ময়, Advance Trading Institute আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যদি মোটামুটি মোর দ্যান 15% কারেকশানের ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে এর আগের কারেকশান হয়েছিল 21-22 সাল নাগাদ, সেখানে কিন্তু 18% কারেকশান হয়েছিল এবং তারপরে কিন্তু নিফটি একটা বড় র্যালি আমরা দেখেছি। এবং তার আগে 21-22 সালের আগে তার আগের কারেকশান হচ্ছে 20 সালে করোনার সময় কারেকশান, সেখানে 39% কারেকশান হয়েছিল এবং যতটা পড়েছিল তার থেকে বেশি স্পিডে মার্কেট উঠেছিল এবং সেখানে পি রেশিও কিন্তু অনেকটা হাই হয়ে গেছিলো। এবং করোনার আগে আমরা যদি দেখি 15-16 সাল নাগাদ, সেখানে কিন্তু 25%-এর মার্কেটের কারেকশান এবং তার আগে 2011-12 সাল নাগাদও কিন্তু মোটামুটি 29% মার্কেট কারেকশান হয়েছিল। প্রথম দিকে কারেকশান দেখা যায় যে মোটামুটি ওই 15% এবং তারপরে কিন্তু মার্কেট অনেকটা রিকভার করে করে গিয়েও আবার কিন্তু অনেকটা নিচে নেমে গিয়ে প্রায় 29%, 28% কারেকশান হয় 2011-12 সাল নাগাদ। আর 2008 সালে কিন্তু 60%-এরও বেশি কারেকশান। এরকম কারেকশান হচ্ছে, মার্কেট নিচে গেছে এবং তারপরে আবার মার্কেট উপরে উঠে গেছে। এমনটি নয় এই যে এখন যেমন অনেকের মনে হচ্ছে, অনেকের কাছেই শুনছি যে মার্কেট কি আর উঠবে না, মার্কেট কি এবার থেকে বিয়ার মার্কেটই চলতে থাকবে। আসলে তা নয়, যখন মার্কেট পড়ে তখন এরকমই অনেক সময় মনে হয়, কিন্তু আবার এক সময় এই ঝড় থেমে গিয়ে আবার নতুন সূর্যের আলো দেখা দেবে আমাদের শেয়ার মার্কেটেও। তো সেখান থেকে এই যে যে বিষয়গুলো আমাদের মার্কেটের উত্থানের পেছনে রয়েছে সেই বিষয়গুলো নিয়ে একে একে আলোচনা করবো। সবার প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে মার্কেটের ভ্যালুয়েশন। দেখুন, মার্কেটের ভ্যালুয়েশন কিন্তু ডিপেন্ড করে বা ইন্ডিকেট করে পিই রেশিও। আমরা যদি আমাদের এবছরের জানুয়ারি পিই রেশিওর দিকে তাকাই তাহলে দেখবো 20.53, অথচ মার্চ মাসে করোনার সময় পি রেশিও ছিল কিন্তু 20.43, আর বর্তমানে আজকের দিনের কিন্তু পি রেশিও 20 পয়েন্ট মাত্র 26%। তো এই যে 20.26%, তার মানে করোনার মার্চ মাসের থেকেও কিন্তু পি রেশিও অর্থাৎ সস্তায় কিন্তু আমরা বিভিন্ন স্টকগুলো পাচ্ছি। যদিও 2022 সাল নাগাদ কিছুটা কমে এসেছিলো, 20 পয়েন্টের 20-র কাছাকাছি চলে এসেছিলো বা তার থেকেও কাছাকাছি। তো সেখান থেকে মোট কথা এখন কিন্তু বেশ হাই ভ্যালুয়েশন নেই, এখন কিন্তু বেশ সস্তাতেই পাওয়া যাচ্ছে বিভিন্ন স্টকগুলোতে। তো এরপর যে বিষয়টা আসে সেটা হচ্ছে আমাদের GDP Growth. দেখুন, যদি জিডিপির ক্ষেত্রে বলি, জিডিপি 2020 সালে করোনার সময় অনেকটা নিচে নেমেছিল, কিন্তু তারপর আমরা দেখতে পেয়েছি যে জিডিপির বেশ ভালো মতো একটা গ্রোথ, এবং সেই গ্রোথের ক্ষেত্রে 2021 সালে, 22 সালে বেশ ভালো মতো, 22 সালে যেটা 9.7% হয়ে গেছিলো, 23 সালে 7% এবং 24 সালে যেটা 8.2% ছিল সেটা কিন্তু এবছরে আমরা দেখেছি 6.4%, মানে সবাই যা আশা করেছিল তার থেকে অনেকটাই কম। সেই জন্য কিন্তু মার্কেটের এই রিয়াকশানটা এত বেশি পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। আমরা আশা করবো যে এরপরে হয়তো জিডিপি গ্রোথটা এর থেকে অনেকটা বেশি হবে, এর থেকে বেশি হবে আশা করব, কিন্তু দেখা যাক সেটা ভবিষ্যতের দিকে কী হয়। এই জিডিপি গ্রোথের উপরে কিন্তু আমাদের মার্কেটের গ্রোথ অনেকটা ডিপেন্ড করে। এরপর 3 নম্বরে যেটা আসছে সেটা হচ্ছে Inflation. এই Inflation এর উপরে কিন্তু অনেক অনেক বিভিন্ন বিষয় ডিপেন্ড করে। যে গত বছরে যে Inflation রেট ছিল 5.10%, সেটা কিন্তু এবছরে গড় Inflation রেট কিন্তু 4.31%, মানে তুলনামূলকভাবে Inflation কিন্তু কমছে। তো এই Inflation এর উপর ডিপেন্ড করে কিন্তু আরবিআই তার বিভিন্ন পলিসিগুলো নেয়। এবং নেক্সট 4 বা 4 নম্বরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে আরবিআই পলিসি। আরবিআই ওই Inflation এর উপর ডিপেন্ড করে এবছরে কিন্তু 0.25% কিন্তু রেট কাট করেছে, এবং এই যে 0.25% রেট কাট করার কারণে আমাদের মার্কেটের কিন্তু একটা পজিটিভিটি দেখার কথা, কারণ সাধারণ মানুষের হাতে টাকা আসবে এবং ব্যাংকের ইন্টারেস্টও কমে যাবে। তো সেই জন্য এগুলো কিন্তু এক একটা পজিটিভ বিষয়গুলো। এরপর সব মানে বেশ গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে FII এবং DII activity. আমরা যদি দেখি যে বিগত 2023 সালেও FII প্রচুর পরিমাণে সেল করেছে এবং সেই তুলনায় DII তার থেকে অনেক বেশি পরিমাণে বাই করেছে। সেই জন্য 23 সালে আমরা মার্কেটে একটা বিরাট র্যালি দেখতে পেয়েছি এবং তারপর 24 সালে কিন্তু FII প্রচুর পরিমাণে সেল করেছে, তার থেকেও বেশি পরিমাণে সেল করেছে, সবচেয়ে রেকর্ড সেল করেছে এই কয়েক বছরের মধ্যে। তো সেই জন্য আমরা কিন্তু মার্কেটের একটা ফল দেখতে পেয়েছি এবং তুলনামূলকভাবে DII কিন্তু তাদের বাই কিন্তু চালিয়েই যাচ্ছে এবং সেই জন্য মার্কেট তুলনামূলকভাবে কম পড়েছে। যদি DII যদি সেল করতো, FII যদি সেল করতো, তাহলে কিন্তু মার্কেটটা আমরা অনেক বেশি কারেকশান দেখতে পেতাম। তো সেই তুলনামূলকভাবে DII কিন্তু বেশ বাই করেই চলেছে। তবে এই ব্যাপারগুলো কিন্তু ডিপেন্ড করে DII, এই যে মানে আমাদের বিদেশি ইনস্টিটিউশন বা আমাদের দেশীয় ইনস্টিটিউশন যেগুলো রয়েছে সেগুলো তো আমাদের সাধারণ মানুষেরই টাকা, আমাদের প্রত্যেকের যে SIP আমরা যেটা করি সেই টাকাগুলোই তো DII হাতে জমা হয়। এই SIPটা যদি বাড়ে তাহলে DIIকে সেই নির্দিষ্ট সেবির রুলস অনুযায়ী তাকে তো বাই করতেই হবে, সেই জন্য তারা বাই করেই চলেছে এবং সেই জন্য মার্কেটের কিন্তু একটা নির্দিষ্ট একটা জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, নইলে কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়তো তৈরি হতে পারতো। এরপর যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে SIP contribution. আমরা যদি 2020 সালের জানুয়ারি মাসে দেখি তাহলে সেটা যেটা SIP ছিল 8,000 কোটি টাকা, সেটা এবছরে 2025 সালের SIP কিন্তু শুধুমাত্র জানুয়ারি মাসেই 26,000 কোটি টাকা। তাহলে এই যে এই এত পরিমাণে বৃদ্ধি এবং এর ফলেই তো DIIকে শক্তি যোগাচ্ছে এই SIPগুলো, তো সেই জন্য এটার কিন্তু একটা গ্রোথ কিন্তু দেখা যাচ্ছে। আবার এর আরেকটা বিষয় রয়েছে SIPর ক্ষেত্রে একটা খারাপ দিক, যেটা আমাদের সামনে নতুন এবছরের তথ্য এ মাসের, যে এবছরের জানুয়ারি মাসে নতুন SIP account হচ্ছে 56 লক্ষ, সেখানে SIP বন্ধ হচ্ছে কিন্তু 61 লক্ষ, মানে 61 লক্ষ সামথিং। তো সেক্ষেত্রে SIP বন্ধের পরিমাণই কিন্তু তুলনামূলকভাবে কম। এটা কিন্তু একটা খারাপ দিক ইঙ্গিত রয়েছে। যদি বাইংয়ের মানে FII sell করছে, তার পাশাপাশি যদি আমরা DII যদি বাই করতে না পারে, তাহলে কিন্তু মার্কেটের কিন্তু একটা বেশ ভালো কারেকশান কিন্তু আমাদের সামনে আসতে পারে। এরপর 7 নম্বরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ইন্ডিয়ান কারেন্সি। তো আমরা যদি দেখি 2022-23 সাল নাগাদ যে ডলারের দাম ছিল 83, 82, 83 টাকা, সেটা কিন্তু প্রায় 87, 88 এরকম চলে গেছে। তো যে জন্য FII-দের ক্ষেত্রে অনেক বেশি অসুবিধা হচ্ছে যে তারা যখন ইনার থেকে আবার ডলারে কনভার্ট করছে, তাদের সেই যে লাভটা সেটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। তো সেই জন্য এক্ষেত্রে একটা নেগেটিভিটি কিন্তু আমরা মার্কেটে দেখতে পাচ্ছি। তবে সেখান থেকে যে পরিমাণে টাকাটা বেড়ে গেছিলো সেই তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই আবার কমের দিকে যাচ্ছে। আমরা হয়তো ভবিষ্যতে একটা ভালো কোনো কিছু দেখতে পাবো বলে আশা রাখি। এরপর ঠিক একই রকমভাবে এই রিলেটেডই আরেকটা বিষয় রয়েছে যে Dollar Index, যে ডলারের দাম যেটা বেড়ে গিয়ে 110 টাকা মতো হয়ে গেছিলো, সেটা কিন্তু দেখো তুলনামূলকভাবে সেখান থেকে গিয়ে অনেকটা রিট্রেস করেছে, রিট্রেস করে আবার একটু বেড়েছে। আবার আশা করি যে এখান থেকে যদি ঘোরাফেরা করে বা এর থেকে যদি কিছুটা কারেকশান হয়, তাহলে সেটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে তুলনামূলকভাবে ভালোই হবে। নেক্সট 9 নম্বরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে US bond, যে বিশেষত আমেরিকার যারা আমাদের এখানে টাকা ইনভেস্ট করতো, যে তাদের US বন্ডে এক সময় 2024 সালের শেষের দিকে যেটা 5% তারা সেখান থেকে ইন্টারেস্ট পাচ্ছিল, এবং সেখান থেকে এই যে 5% ইন্টারেস্ট পাচ্ছে সেটা কিন্তু তুলনামূলকভাবে আস্তে আস্তে কমছে এবং এখন কিন্তু সেটা দাঁড়িয়েছে যে 4.3%-এর কাছাকাছি। তো সেই জন্য অনেক বেশি এখন সম্ভাবনা রয়েছে যে তারা বন্ডের থেকে ঘুরে এসে ইন্ডিয়ান মার্কেটের দিকে হয়তো টাকা ইনভেস্ট করতে পারে। তো এটা কিন্তু একটা আলাদা পজিটিভিটি হিসেবেই আমরা কিন্তু দেখতে পারি। এবার নেক্সট 10 নম্বরে যেটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে Budget Impact. দেখো বাজেট নিয়ে এর আগে আমাদের একটা বেশ ভালো ভিডিও রয়েছে, তোমরা যারা দেখোনি তারা আই বটমের লিঙ্ক থেকে ভিডিওটা দেখে নাও, অনেক বেশি সুবিধা হবে এবং আমাদের 25 সালের যে পরিকল্পনা সেই পরিকল্পনা অনুযায়ী সঠিকভাবে তোমরা ট্রেড করতে পারবে। দেখো বাজেটে এবছরে যে 12 লক্ষ পর্যন্ত ট্যাক্স ছাড় দেওয়া হচ্ছে, তাতে কি হচ্ছে, তাতে কিন্তু সাধারণ মানুষের হাতে অনেক বেশি টাকা আসবে, তাদের সেই যে ট্যাক্সটা দিতে হতো সেটা মানুষের কাছেই থেকে যাবে এবং যার ফলে তারা সাধারণ জিনিসপত্র দ্রব্যাদি কিনবে। যেমন এর ফলে FMCG সেক্টরের যে বিভিন্ন জিনিস বা অটো সেক্টরের বিভিন্ন গাড়ি, তাদের যে টাকাটা দিয়েই দিতে হতো সেই টাকাটা তারা তাদের বিলাস ব্যসনের ক্ষেত্রে কাজে লাগাবে। তো সেই জন্য এবং বাকি টাকাটা তারা মার্কেটেও ইনভেস্ট করতে পারে। তো সেক্ষেত্রে বাজেটের কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে বলেই আমরা কিন্তু আশা রাখি। তবে চারিদিকের একটা সমস্ত সিচুয়েশান এবং বিশেষত এই যে আমেরিকার মানে বিশেষত ট্রাম্প ক্ষমতায় আসার পর যে ট্যারিফ বাড়িয়ে দিচ্ছে, তো এরকম বিভিন্ন একটা দোলাচলের মধ্যে থেকে একটা মার্কেটের একটা নেগেটিভিটি আমরা দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে ট্যারিফ যদি ইন্ডিয়ার ট্যারিফ যদি কমিয়ে দেয় বা এই ক্ষেত্রে মোদির সাথে যদি একটা ভালো কোনো একটা ডিল তৈরি হয় বা শোনা যাচ্ছে যে টেসলা আমাদের ভারতবর্ষে এসে বিজনেস করবে, তো সেক্ষেত্রে যদি কোনো সমঝোতার জায়গা তৈরি হয় তাহলে একটা মার্কেটের কিন্তু ভালো একটা রিয়াকশান বা পুল ব্যাক কিন্তু আমরা দেখতে পাবো। তো সব মিলিয়ে বাজেট বলো বা যাবতীয় যা কিছু রয়েছে সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু মার্কেটে একটা পজিটিভ ব্যাপারই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে তার সাথে সাথে ভুলে গেলে চলবে না যে এই যে জায়গাতে রয়েছে, যে ভ্যালুয়েশন রয়েছে, হ্যাঁ ঠিক রয়েছে, তবে সেখান থেকে মার্কেট যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে যে 22,800 লেভেল, এই জায়গা থেকে কিন্তু একদম শেষ ধাপে দাঁড়িয়ে রয়েছে, মানে কোনো রকমে পা পিছলে গেলেই কিন্তু এর পরবর্তী লেভেলে 21,800-তে কিন্তু মার্কেট চলে আসবে। তো এই যে 21,800-তে মার্কেট যদি চলে আসে তাহলে কি করব, বা এখন 22,800-তে রয়েছে তাহলে এখন আমাদের কি করা উচিত? দেখুন, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে মানে বেশিরভাগ ক্ষেত্রেই মার্কেটে কিন্তু, বেশিরভাগ না সমস্ত ক্ষেত্রেই মার্কেটে কিন্তু আসলে গ্রো হয় কিন্তু সেটা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো সেই লং টার্মের ক্ষেত্রে কখনোই যে কে কখন মানে মার্কেট কোথায় রয়েছে বা কতটুকু মার্কেট কারেকশান করলো বা ভয়ের কোনো ব্যাপার নেই, কন্টিনিউ একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি অনুযায়ী কিন্তু ইনভেস্ট করে যেতে হবে। যে হ্যাঁ মোটামুটি 10% কারেকশান হচ্ছে বা 15% কারেকশান হচ্ছে, এখানে আমি কিছু ইনভেস্ট করব, এবং সেখানে কিন্তু পুরোটা নয়, আমার যে টোটাল ফান্ড রয়েছে তার 30% ইনভেস্ট করলাম। এর আগেই আমার 30% ইনভেস্ট করা হয়েছিল যখন 21,800 লেভেল, এবং সেখান থেকে একটা মানে বাউন্স হয়েছিল, বাউন্স হয়ে আবার দেখছি যে সেই লেভেলেই চলে এসেছে। এবং এরপর যদি আবার এখান থেকে গিয়ে 21,800 লেভেলে যাই তাহলে সেখান থেকে আমি আরও 30% মানে আমার যা টোটাল ফান্ড রয়েছে তার 60% আমার সেখানে ইনভেস্টমেন্ট হবে, এবং তারপরেও কিন্তু আমার 40% টাকা কিন্তু আমার হাতে থেকে যাবে যদি বাই চান্স কোনো একটা ব্যাড নিউজ আসে বা কোনো কিছুর ক্ষেত্রে, বা পরবর্তীতে কখনো যদি মার্কেট দেখি হ্যাঁ একটা পজিটিভিটি তৈরি হচ্ছে তারপরে নেওয়া যাবে। কিন্তু সমস্ত ফান্ড কিন্তু এক জায়গাতে কখনো ইনভেস্ট মানে হ্যাঁ এক জায়গাতে তো নয়ই, এবং মানে একটা জায়গায় মানে যখন যে সিচুয়েশানে মার্কেট রয়েছে, যে এখন এখানে রয়েছে বিভিন্ন সেক্টরে আলাদা আলাদা করে ইনভেস্ট করে দিলাম, সেটা কিন্তু কখনোই উচিত নয়। এর আগে আমরা 7S strategy নিয়ে আলোচনা করেছি, যেখানে তোমাদের যে কখনোই 100% গ্যারান্টি যে লস হবেই না, সেটা তোমরা আই বাটনের লিঙ্ক থেকে দেখে নিতে পারো। সেখানে তোমাদের একটা ধারণা তৈরি হবে যে কীভাবে ইনভেস্ট করতে হয় মার্কেটে। তাহলে আমরা কি বুঝলাম যে মার্কেটের একটা নির্দিষ্ট কারেকশানের একটা পার্সেন্টেজ অনুসারে একটা ইনভেস্টমেন্ট করতে হবে, যে 30% 30% করে তার ইনভেস্টমেন্টটা বাড়াতে হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে, দেখা যাক মার্কেট কোন সিচুয়েশানে পৌঁছায়।